শহীদ তর্পণ প্রস্তুতিতে বৈঠকে যোগ দিতে উপস্থিত তৃণমূল নেতৃত্ব। হাতে মাত্র 1 মাস 7 দিন বাকি। সময় থাকতে শনিবার, অর্থাৎ আজ থেকেই 21শে জুলাই শহীদ সভার প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল। সঙ্গে নজরে 26শে বিধানসভা নির্বাচন। শহীদ সভার প্রস্তুতি নিয়ে এদিন ভবানীপুরে দলের জেলা সভাপতি এবং চেয়ারম্যানদের নিয়ে বৈঠকে বসছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। ডাকা হয়েছে বীরভূম কোর কমিটির সদস্যদেরও। বৈঠকে হাজির বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলও। তবে এদিন সংবাদ মাধ্যমের কোনো প্রশ্নের জবাব দেননি বীরভূমের বাঘ।
রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, ওনাকেই জিজ্ঞাসা করুন, যা বলার আজকের দিনে 21শে জুলাই নিয়ে আলোচনা হয়েছে, বক্তব্য তিনি রাখবেন।
ছাব্বিশের লক্ষ্যে আমরা এবারকার সমাবেশকে নিঃসন্দেহে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করবার জন্য আজ অঙ্গীকারবদ্ধ হয়েছি এই স্থানে। লোকসভার অধিবেশন, আপনারা জানেন পশ্চিমবাংলার রাজ্যভিত্তিক দল আমরা, এটা অনেকে মনে করেন, কিন্তু সর্বভারতীয় ভিত্তিতে আমরা এখন তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল ভারতবর্ষে। লোকসভাতে জাতীয় কংগ্রেস, তারপরে সমাজবাদী পার্টি, তারপরে তৃণমূল কংগ্রেস। আর যদি লোকসভা রাজ্যসভা মিলিয়ে আমরা ধরি, তাহলে তৃণমূল কংগ্রেস ভারতবর্ষে এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল। কিন্তু এবারকার লোকসভার অধিবেশন ডাকাই হলো 21শে জুলাই। 21শে জুলাইয়ের আগে একটি সর্বদলীয় সংসদীয় দলের নেতাদের বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে আমাকে যেতে হয় সংসদীয় দলের নেতা হিসাবে প্রতিবার। আমি এবারকার সাংসদদের বলেছি।